Bong Toto কোম্পানির নতুন আরেকটি ফ্রেশ ভিডিওতে আপনাকে স্বাগত। আমি রয়েছি Puri স্টেশন। গত ভিডিওতে দেখিয়েছিলাম হাওড়া থেকে Puri বন্দে ভারতে কিভাবে আমরা এসেছিলাম তার ভিডিও। যদি না দেখে থাকেন আমাদের চ্যানেলে সেই ভিডিও লিঙ্ক রয়েছে, দেখে নিতে পারেন। সমস্ত তথ্য কিন্তু দেওয়া আছে বন্দে ভারতের সম্পর্কে। আর এই ভিডিওতে দেখাবো এক রাত দুদিনে কিভাবে আপনারা Puri ঘুরে নিতে পারেন। হ্যাঁ, মাত্র এক রাত হোটেলে থেকে আপনারা কিন্তু Puri ঘুরে দেখে নিতে পারেন। তার জন্য দেখতে হবে আমাদের এই ভিডিওটি। সম্পূর্ণ ট্যুর প্ল্যান কিন্তু থাকবে এই ভিডিওতে, ফলে দেখতে থাকুন ভিডিওটি। আর এখন আমি রয়েছি Puri স্টেশনের বাইরে যে অটো স্ট্যান্ড বা ম্যাজিক ভ্যান স্ট্যান্ড রয়েছে সেখানে। এখান থেকে আমরা ম্যাজিক ভ্যানে যাব। আমরা যেহেতু গ্রুপ এসেছি প্রায় 10 জন 11 জনের মতো, ফলে একটা ম্যাজিক ভ্যান নিয়ে নিয়েছি। এখান থেকে ম্যাজিক ভ্যানে দরাদরি করে মোটামুটি 500 টাকায় যেতে রাজি হয়েছে। তাছাড়া এখানে কিন্তু প্রচুর অটো পাওয়া যায়, আপনারা অটোতেও যেতে পারেন। অটো রিজার্ভ কিন্তু 300 টাকা করে নেয়। তো চলুন দেখা হচ্ছে হোটেলে গিয়ে। আপনারা একজন বা দুজন Puri যারা আসছেন তারা কিন্তু শেয়ারেও চলে আসতে পারেন। Puri স্টেশনের বাইরে থেকে 40 থেকে 50 টাকা পার হেড অটো বা ম্যাজিক ভ্যান পেয়ে যাবেন। তাতে করে কিন্তু আপনারা চৈতন্য মহাপ্রভু যে স্ট্যাচু রয়েছে সেখানে চলে আসতে পারেন। আর এই এক রাত দুদিনের Puri ট্যুরে আপনারা যদি আসেন তাহলে কিন্তু অবশ্যই আপনাদের কিন্তু বন্দে ভারতে আসতে হবে, কারণ বন্দে ভারতে আসলে আপনারা কিন্তু পৌঁছে যাবেন 12:30টার মধ্যে পুরীতে। পৌঁছে গেলাম যে হোটেলে থাকবো সেই সত্যম ভবনে। এই হোটেলটি কিন্তু আমরা অ্যাকচুয়ালি আগে থেকেই বুকিং করেছিলাম। এই যে পেছনে আমাদের হোটেল সত্যম ভবন। আর এই সত্যম ভবনে যদি আপনারা আসেন তাহলে মহাপ্রভু চৈতন্যের স্ট্যাচুকে ডান দিকে রেখে মেরিন ড্রাইভ ধরে বেশ কিছুটা এগিয়ে আসলে ডান দিকে একটি রাস্তা ঢুকে যাচ্ছে, সেই রাস্তায় ঢুকে আসলে কিন্তু পড়বে সত্যম ভবন। আমি তবু এক্স্যাক্টলি লোকেশানটা পরে আমি দেখিয়ে দিচ্ছি। চলুন তাহলে এবার সত্যম ভবন আমরা যেখানে রয়েছি এই হোটেলটি একটু দেখিয়ে দিই, ভেতরে রুমগুলো কেমন কী রয়েছে বা রেট কেমন, খাওয়া দাওয়ার কী কী ব্যবস্থা রয়েছে সবটাই।
এই হোটেলের ল্যান্ডমার্ক কিন্তু বিড়লা গেস্ট হাউস।
ঢুকতেই কিন্তু রিসেপশান এখানে। ফার্স্ট ফ্লোরের পরপর কিন্তু এরকম রুম রয়েছে। আমি যে রুমটিতে রয়েছি 205 নম্বর রুম, এটি একটু দেখিয়ে দিই।
একটি খাট রয়েছে 2 থেকে 3 জন থাকার মতো। পাশে রয়েছে উইন্ডো, এদিকে রয়েছে একটি চেয়ার, রয়েছে একটা আলমারি, মিরর রয়েছে, এদিকে রয়েছে টিভি, প্লাগ পয়েন্ট, এখানে একটি সেন্টার টেবিল রয়েছে, জলের জগ দেওয়া রয়েছে। নিচটা কিন্তু মার্বেল বসানো। আর এই রুমের একটি বিশেষত্ব হচ্ছে কিচেন সহ রুম কিন্তু এটি। ডান দিকেই রয়েছে কিচেন। কিচেনটা দেখিয়ে দিই, ছোট্টর মধ্যে একটি বেশ দারুণ কিচেন রয়েছে। আপনারা অনেকেই আছেন যারা Puri বা দীঘা আসলে কিন্তু নিজেরা নিজেদের মতো করে রান্না করে খেতে চান, তাদের ক্ষেত্রে এই রুমটি কিন্তু দারুণ। এখানে কল রয়েছে, নিচে জিনিসপত্র রাখার জায়গা রয়েছে, নিচটা মার্বেল বসানো দেখিয়েছি আগে, ওপরে লাইট রয়েছে। আর দেখাই এই রুমের যে ব্যালকনিটা রয়েছে সেটি। এই ব্যালকনি থেকে কিন্তু আপনারা সমুদ্র দেখতে পাবেন। ছোট্টর মধ্যে একটি ব্যালকনি, আর সমুদ্রের দেখা পাবেন কিন্তু এই পাশটা দিয়ে। দেখুন, এই হচ্ছে সমুদ্র। এবার দেখিয়ে দিই বাথরুমটি। এখানে মিরর রয়েছে, রয়েছে বেসিন, কোমোট রয়েছে, বালতি মগ দেওয়া রয়েছে, শাওয়ার রয়েছে, গিজার নেই। এখানে রয়েছে হ্যাঙ্গার। একটু শুনে নেব এই হোটেলের সম্পর্কে। নমস্কার দাদা, আপনাদের এই সত্যম ভবনে কটি রুম রয়েছে?
নমস্কার। আমাদের রুম রয়েছে দাদা 4 বেড মিশিয়ে নন এসি এসি মিশিয়ে টোটাল রুম রয়েছে 34খানা।
যে সি ভিউ রুম রয়েছে কটি?
আমাদের গ্রাউন্ড ফ্লোর ছেড়ে দাদা সব সি ভিউ।
ও গ্রাউন্ড ফ্লোর ছাড়া সবটা আপনার সি ভিউ রুম।
হ্যাঁ, সব সি ভিউ।
কিচেন সহ রুম, এরকম কিচেন সহ রুম কি আপনাদের?
হুম। কিচেন সব রুম বলতে দাদা আমাদের উপর কিচেন সিস্টেম সব বন্ধ করা হয়েছে রান্নাবান্না।
আচ্ছা,
আমাদের কিচেনে রান্নাবান্না করতে গেলে আপনার গ্রাউন্ডে রুম নিতে হবে।
আর আপনাদের একটু রুম রেটটা মোটামুটি কেমন থাকে, মানে সিজন অফ সিজন ওয়াইজ তো?
সিজন টাইমে দাদা আমাদের একরকম রেট থাকে, আর অফ সিজনে আলাদা রেট থাকে। সিজনে মোটামুটি ধরুন আপনার 1500-1600-র কাছাকাছি নন এসি, আর অফ সিজনে আপনার সেই 900-1000-এর কাছাকাছি নন এসি।
আচ্ছা, 900 হাজারে নন এসি। আর এটা যখন এসি হবে সেটা কেমন কি হবে?
এসি হলে আপনার ধরুন অফ সিজন এখন যেমন চলছে, এসি এখন 1500 টাকা করে চলছে, আর অফ সিজন টাইম পড়ে গেলে আপনার 2200-2300 টাকা এরকম কাছাকাছি।
2200-2300 টাকা। আচ্ছা দাদা, ওই যে নিচের যে কিচেন সহ রুম যেটা বললেন, কিচেনের প্রসেসটা কি রয়েছে? মানে গ্যাস,
কিচেন বাসিস্ট বলছে দাদা আপনার গ্যাস ওভেন সব ভাড়া নিতে হবে বাসনপত্র থেকে।
আচ্ছা, গ্যাস ওভেন কেমন কি ভাড়া পড়ে মোটামুটি?
গ্যাস ওভেন গ্যাস আপনার পড়ে যাবে মোটামুটি 130 টাকা কিলো হিসাবে। ওভেন ভাড়া 30 টাকা করে পড়বে, আর বাসন আপনার যেরকম নেবেন সেই হিসাবে ভাড়া পড়বে।
130 টাকা কিলো। আচ্ছা, সেই হিসেবে ভাড়া পড়বে। আর এই গ্যাসের ব্যাপারটা যত কিলো নেবে সেই
গ্যাস আপনার ওজন করে দিয়ে যাবে, ওজন করে নিয়ে যাবেন। আপনি যেরকম খরচ করবেন সেই হিসাবে আপনি টাকা দেবেন, সেই হিসাবে টাকা দেবেন।
আচ্ছা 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 আচ্ছা, যতটা খরচ হবে সেই হিসেবে টাকা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, সেই হিসাবে টাকা দেবেন।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। এক রাত দুদিনের ট্যুর প্ল্যানে খুব সুন্দরভাবে Puri ঘুরে নিতে পারবেন। প্রথমে এসে চেক ইন করে একটু ফ্রেশ হয়ে নিয়ে বেরিয়ে পড়ুন সমুদ্র স্নানের জন্য। হোটেলে চেক ইন করে বেরোতে মোটামুটি 1:30টার মতো বাজবে। একটু ফ্রেশ হয়ে নেবেন, ফ্রেশ হয়ে বেরিয়ে পড়বেন। এখন 1:30টার মতো বাজে। তো এখন যাচ্ছি কিন্তু সমুদ্রে। পুরীতে আসলে সমুদ্রে যাব না, সমুদ্র স্নান করবো না, এটা তো হয় না, অবশ্যই সমুদ্রে যেতে হবে। তো চলুন যাই। আমাদের হোটেল কিন্তু এই যে রাস্তাটা গেছে গিয়ে বাঁদিকে, একটা হোটেলের পরেই কিন্তু আমাদের হোটেল। আর এখান থেকে এইটুকু এগিয়ে আসলেই এই হচ্ছে মেরিন ড্রাইভ রোড, তারপরেই কিন্তু সমুদ্র শুরু।
এই সত্যম ভবন চিনতে অসুবিধা হলে ল্যান্ডমার্ক হিসেবে বিড়লা গেস্ট হাউসের কথা অটোচালককে বলে রাখতে পারেন।
পুরীর সমুদ্র স্নান করবো না তা হয় না, এবার ঝাঁপাবো সমুদ্রে। আসুন। জয় জগন্নাথ। পুরীর সমুদ্রে স্নান করে মন প্রাণ মানে একদম জুড়িয়ে গেল, কিন্তু পেটে চুচু করছে, এবার গিয়ে খেতে হবে। সমুদ্র স্নান করে আসার পর প্রচণ্ড ক্লান্ত, অনেকটাই দেরি হয়ে গেছে। এবার রেস্টুরেন্টে চলে এসেছি। আমাদের যে হোটেলে আছি তার পেছনেই একটি রেস্টুরেন্ট রয়েছে, সেই রেস্টুরেন্টে আমরা এবার লাঞ্চ করে নেব। আমি নিয়েছি ফিশ থালি, কাতলা থালি নিয়েছি, তার সাথে দিয়েছে দেখুন সাদা ভাত, মাছ, ডাল, বাঁধাকপির তরকারি, এঁচোড়ের তরকারি, আলু ভাজা, সাথে রয়েছে চাটনি আর পাঁপড়। যাই বলুন না কেন, বাঙালি মানুষ মুগ ডাল আর সাথে ঝুরি আলু ভাজা অসাধারণ, কোনো তুলনা নেই।
Puri আসার পর থেকে দুপুরে সমুদ্রে ঝাপাঝাপি, তারপরে লাঞ্চ, তারপরে হোটেলে ফিরে একটু গা এলিয়ে দিতে কিন্তু গভীর ঘুম। এখন প্রায় সন্ধ্যা হবে হব হব, তো বেরিয়ে পড়েছি আবার সমুদ্রের কাছাকাছি। এখনও পর্যন্ত কিন্তু জগন্নাথ দেবের দর্শন করিনি। এক রাত দুদিনের ট্যুর হিসেবে যদি আমরা আসি পুরীতে, আপনারা প্রথম দিনটা না লোকাল মার্কেট এবং সমুদ্র স্নান এইগুলো সেরে নিন। কালকে মানে আগামীকাল সকাল সকাল কিন্তু জগন্নাথ দেবের মন্দির দর্শন করে নেবেন। সন্ধ্যায় চলে এসেছি সমুদ্রে। সন্ধ্যারও কিন্তু অন্যরকম রূপ, অসাধারণ লাগছে, অসাধারণ। পুরীর ঢেউ তো কোনো কথা হবে না, পুরীর ঢেউয়ের সাথে কোথাকার ঢেউয়ের তুলনা হয় না। সন্ধ্যার দিকে কিন্তু এই সামনের যে দোকানগুলো রয়েছে, এই দোকানগুলো থেকে এরকম চেয়ার পরপর পাতিয়ে দেওয়া হয়। এখানে ঘন্টা অনুযায়ী একটা চার্জ নেয়, বোধহয় 10 টাকা করে নেয়। কত করে গো?
বাচ্চা 50 বাবু, বড়দের 100।
বড়দের 100। কতক্ষণ চড়াও তোমরা?
বাবু 200 মিটার রাউন্ড আছে আজ্ঞা।
200 মিটার রাউন্ড, মানে টাইমিং ব্যাপার নেই কোনো?
আজ্ঞা বাবু, আপনি হাঁটবে আজ্ঞা, আপনার মোবাইল থেকে সার্চ করবে, টাকা দিবে, যাবে আজ্ঞা। 200 মিটার থেকে বেশি হবে কম হবে না বাবু।
আচ্ছা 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 আচ্ছা।
ঘুরবে কি?
সমুদ্রের পাড়ে বসে সমুদ্রের হাওয়া খাচ্ছি আর এরকম ম্যাসাজ, অসাধারণ অসাধারণ। চেয়ারের চার্জ আলাদা, 20 টাকা করে চেয়ারের চার্জ। জমজমাট মার্কেট।
100, 7টা 100, 5টা 100,
10টা 100, এটা 7টা 100, আর এটা 5টা 100।
5টা 100, এটা 8টা 100, এটা 6টা 100।
আচ্ছা, এটা 8টা 100, এটা 6টা 100। আচ্ছা আচ্ছা।
কাঁকড়া নেবে 5টা 100, চিকেন পকোড়া নেবে 10টা 100। सामने से तुल के बना के दे देंगे।
তুলনে বানিয়ে দেবে।
Puri আসলে আপনারা এই খাবারটা কিন্তু ট্রাই করে দেখতে পারেন। এটা কি কাকা, এটা কি লঙ্কা না কি বলে? শিমলা মির্চি, শিমলা মির্চি, আচ্ছা আচ্ছা। এটা এরকমভাবে থাকে কাঁচা, এনারা বললে ভেজে দেয় এরকম। ভালো লাগছে, মানে লঙ্কা মানে ঝাল সেটা নয় কিন্তু অন্যরকম একটা, বেশ ভালো লাগছে বেশ। এই হচ্ছে পুরীর চৈতন্য মহাপ্রভু স্ট্যাচু, এর পাশাপাশি যে মার্কেটটি, এটি কিন্তু জমজমাট একটা মার্কেট, সমস্ত কিছু কিন্তু এখান থেকে পেয়ে যাবেন।
এখানে একের পর এক পুরীর বিখ্যাত খাজার দোকান, তাছাড়া বিভিন্ন গার্মেন্টসের দোকানও পাবেন, যেখানে আপনারা কটকির শাড়ি থেকে শুরু করে চাদর এবং বিভিন্ন ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এই নৃসিংহ সুইটস, এই দোকান থেকে আমি গজা নিলাম, এটা ট্রাই করলাম, ঘিয়ে ভাজা গজা, সত্যি অসাধারণ। আপনারা যদি আসেন এখান থেকে ট্রাই করতে পারেন। আর এই দোকানটা কিন্তু মহাপ্রভু স্ট্যাচু থেকে ডান দিকে ঢুকে আসলেই, একটু ঢুকে আসলেই কিন্তু বাঁ দিকে পড়বে।
মার্কেটিং করে এসে পিওর বাঙালি খাবার দিয়ে ডিনার সেরে নিলাম। সাথে ছিল ভাত, সবজি, ডাল, ভাজি, চিকেন। এরপর একটা লম্বা ঘুম, পরের দিন সকালের অপেক্ষায়।
জয় জগন্নাথ। আজকে পুরীর দ্বিতীয় দিন। আজকের প্রথম কাজটাই কিন্তু পুরীর জগন্নাথ দেবের দর্শন। আপনারা যদি এক রাত দুদিনের ট্যুর প্ল্যানে আসেন তাহলে প্রথম দিন যেরকমভাবে দেখালাম সমুদ্র স্নান করুন, লোকাল মার্কেট ঘুরে দেখুন। আর দ্বিতীয় দিনে সকাল সকাল পুরী জগন্নাথ দেবের দর্শন করে 10টা 25-এর ধৌলি এক্সপ্রেস বা 1টা 50-এর পুরী হাওড়া বন্দে ভারত এক্সপ্রেস ধরে আপনারা কিন্তু ব্যাক করতে পারেন কলকাতার দিকে। এই ট্যুর প্ল্যানে সাইট সিন বাদে আপনারা কিন্তু Puri কভার করতে পারবেন। তো চলুন এবার জগন্নাথ দেবের দর্শন করা যাক।
যেহেতু পুরীর জগন্নাথ দেবের মন্দিরের ভেতরে ভিডিওগ্রাফি অ্যালাউ নয়, তাই আপনাদেরকে বাইরে থেকেই দেখানোর চেষ্টা করছি।
তো পুরীর জগন্নাথ মন্দির দর্শন করে আসার পর এক রাত দুদিনের এই ট্যুর প্ল্যান কিন্তু শেষ হলো। যদি এক রাত দুদিনের ট্যুর প্ল্যান করে আসেন তাহলে 10টা 25-এর ধৌলি এক্সপ্রেস বা 1টা 50-এর বন্দে ভারত আপনারা ধরে আপনারা কিন্তু ব্যাক করতে পারেন। তো ভিডিওটি ছিল এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ, দেখা হচ্ছে সামনে নতুন ভিডিওতে।